দিকে মনে হচ্ছে যে মানে মনে করেন যদি সবজি বা মাংস, ডিম, তেল, অফকোর্স সমস্যা আছে, একটু সমস্যা আছে, একটু সমস্যা, একটু কি উন্নতি হয়েছে না?
তেল তো সয়াবিন তেল তো বাজারে সংকট, এটা তো জানি। আসলে উন্নতি হয়েছে বলবো, কিন্তু এটা চোখে পড়ার মতো হয়েছে।
কোনো পরামর্শ কি আমাদের প্রতি আছে?
রোজার মধ্যে সবাই একটু আসলে পরিবার নিয়ে ভালো খেতে চায়, পুষ্টিকর খাবার খেতে চায়।
ইনশাআল্লাহ।
আমি একজন ডক্টর, আমি শহীদ জিয়া মেডিকেল থেকে পাশ করেছি 20 সালে।
মাশাআল্লাহ, ভেরি গুড।
তো আমি বলবো যে একটু পুষ্টিকর খাবারের দাম যদি একটু হাতের নাগালে থাকে, আমরা সবাই খেতে পারবো।
যেমন যদি একটু স্পেসিফিক নাম বলেন।
সবজি, যে মাছগুলো আমরা সবাই খাই, দামি মাছ তো সবাই অ্যাফোর্ড করতে পারে না। হ্যাঁ, ছোট মাছ, রুই, পাঙ্গাস, যেগুলো আমরা সবাই খাই, মুরগি।
সবজির রেটটা কেমন একটু বলবেন, যে আইটেমগুলো অনুযায়ী?
সবজির রেট আমার কাছে আহামরি মনে হয়নি, তবে কিছু কিছু দাম বেড়েছে, যেমন লেবুটার একটু দাম বেড়েছে।
আচ্ছা
খুব কি বেড়েছে?
খুব বেড়েছে বলবো না, কিন্তু রোজার মাসে আসলে লেবুর দাম বাড়াটা একটু, সবাই একটু লেবু শরবত।
স্যার, ওই যে এটা কি আপনি লেবুর মানে প্রোডাকশন সিজন
ইনশাআল্লাহ। একটু চাহিদা তো বেড়েছে, অনেক বেড়েছে, সেই অনুযায়ী কি বেড়েছে?
জি জি, চাহিদা, জি জি, অনেক বেড়েছে, সেই অনুযায়ী বেড়েছে তা বলবো না।
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ। Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন দিকে স্যার? কই স্যার, কোন দিকে যাবেন?
সামনে সামনে সবজি, সামনে সবজি।
স্যার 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 সামনে সবজি আছে স্যার।
উনি হচ্ছেন ভোক্তার ডিজি আলিম সাহেব, রাইট?
পরিচয় করছি, এই মাত্র পরিচয় হলাম। আমরা সবজিটা দেখি।
চলেন আপনি গাইড করেন।
সামনে আগান, সামনে আগান,
এইদিকে মাঝখান সবই দেখে ফেলছি স্যার।
দেখি দেখি, যান, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, সামনে আগান, জায়গা দেন, সামনে আগান, আমরা আগাবো।
স্যার স্যার একটু দাঁড়ান, আমরা একটা ছবি তুলে নিই স্যার। একটু পিছিয়ে অনুগ্রহপূর্বক সামনে আগান প্লিজ, জায়গাটা একটু খালি করে দিন।
স্যার স্যার একটু আগে আসেন স্যার, ও ছবি তুলবে।
জায়গাটা একটু খালি করে দিন প্লিজ।
এই ফেরদৌস, এই বোতলের
কত দাম এই মাছের?
অনুগ্রহপূর্বক জায়গাটা একটু খালি করে দিন প্লিজ।
পানির দাম নাকি বাড়ছে?
মিডিয়া কর্মীরা যাতে কাজ করতে পারে সে ব্যবস্থা করে দিন।
বোতলের পানির দাম। তোমার সাথে পরে কথা বলবো।
স্যার আপনি একটু।